শিক্ষার্থী বন্ধুরা, তিনের ম্যাথ আমরা এখন করব। এখানে বলা হয়েছে নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। এখানে কতে প্রথমে বলা আছে বাহাত্তর, এই সংখ্যাতে যে সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করতে হবে। এটা করার জন্য আমরা কি করব, দেখো এখানে বাহাত্তরকে আমরা প্রথমে লিখে নিব, তারপরে আমাদের কাজ কি সেটা একটু খেয়াল করো এখানে। আর বাসায় বসে কিন্তু প্র্যাকটিস করতে হবে বেশি বেশি। হ্যাঁ, কতে বলা আছে বাহাত্তর, তাহলে আমরা জানি প্রথম নয়টি চিহ্ন, নয়টি চিহ্ন কি? প্রথম নয়টি চিহ্ন আমরা বল জানি যে এক থেকে নয় পর্যন্ত, এগুলোই কি বলে সার্থক অঙ্ক, তাই না? এক থেকে শুরু হয়ে কত পর্যন্ত? নয় পর্যন্ত, এগুলো হচ্ছে আমাদের সার্থক অঙ্ক। তাহলে সার্থক অঙ্ক আমরা জানি এক থেকে নয় পর্যন্ত, মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই নয়টি হচ্ছে আমাদের সার্থক অঙ্ক। তাহলে এখানে সার্থক অঙ্ক দুই এখানে তাহলে সার্থক অঙ্কের মধ্যে পড়ে, সাতও এখানে কি পড়ে? সার্থক অঙ্কের মধ্যে পড়ে, কারণ সাতও এক থেকে নয়ের মধ্যেই আছে, দুইও এক থেকে নয়ের মধ্যে আছে, তাই না? তাহলে এখানে সার্থক অঙ্ক দুইয়ের স্থানীয় মান কত? এই যে দুই হচ্ছে আমাদের প্রথমে আছে, তাই না? দুই হচ্ছে আমাদের কোথায় আছে? এককে, তাহলে দুই একক, এটা একক ঘরে না, আমরা জানি প্রথমটা একক পরেরটা দশক, তাই না? পর তারপরটা কি? শতক। আচ্ছা, তাহলে দুই একক সমান কত হবে? দুই, কারণ দুই একক মানে দুইকে এক দ্বারা গুণ, তাহলে দুইকে এক দ্বারা গুণ করলে দুই হয়। আচ্ছা, সার্থক অঙ্ক সাত, সাতের স্থানীয় মান কত হবে? সাতের স্থানীয় মান দেওয়া আছে কত? সাত দশক, তাই না? সাত দশক, সাত দশক মানে সাতের সাথে দশ গুণ হবে, সাতের সাথে দশ গুণ করলে কত হয়? সত্তর। তাহলে সাত আর সত্তর আর দুই যোগ করলে কত হয়? বাহাত্তর হয়, ঠিক আছে? আমাদের বাহাত্তর চলে আসছে কিনা দেখো। তাহলে এখন সার্থক অঙ্কের মান, সার্থক অঙ্কের স্থানীয় মান কত হবে? তাহলে নির্ণয় সার্থক অঙ্কের স্থানীয় মান হবে দুইয়ের জন্য সার্থক অঙ্কের স্থানীয় মান কত? দুই। আর সাতের জন্য স্থানীয় মান কত হবে? সাত যে সার্থক অঙ্ক সেটা স্থানীয় মান কত হবে? সত্তর। সাত আছে দশকে, তাহলে দশকে থাকলে আমরা জানি দশ দ্বারা গুণ হবে, আর যদি শতকে থাকতো তাহলে কি হতো? একশো দ্বারা গুণ হতো। ওকে শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ম্যাথটা আমরা দেখি। আমরা যদি এখান থেকে দেখি তাহলে মনে হয় তোমাদের বুঝতে সুবিধা হবে। ওকে, হ্যাঁ, এখানে বলা আছে তিনশো উনষাট, এখানে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। ওকে, এখানে তিনশো উনষাট আছে, এই যে তিনশো উনষাট আছে, এখানে দেখো নয়ের স্থানীয় মান, নয় হচ্ছে আমার কোথায় আছে প্রথমে, এখানে নয় আমাদের সার্থক মান, তাই না? সার্থক অঙ্ক, পাঁচও সার্থক অঙ্ক, তিনও সার্থক অঙ্ক, আমরা জানি এক থেকে নয় পর্যন্ত এগুলো সবই সার্থক অঙ্ক। তাহলে নয়ের স্থানীয় মান কত? নয় এখানে এককে আছে, তাহলে নয় একক। পাঁচ কোথায় আছে? পাঁচের স্থানীয় মান পাঁচ দশক, এটাকে প্রথমে লিখে নিবা, হ্যাঁ, পরের অংশ পরে করতে পারবা। তিন কোথায় আছে? তিনের স্থানীয় মান শতক আছে, তাহলে তিনের স্থানীয় মান তিন শতক। তাহলে নয় স্থানীয় মান নয় একক মানে কি? নয়কে এক দ্বারা গুণ, বা নয় গুণ এক বা নয়, ঠিক আছে, বা নয়। কথায় নয়, বাংলায় নয়, তোমরা কথায় লেখার দরকার নাই, জাস্ট সংখ্যায় লিখলে হবে বা অঙ্কে লিখলে হবে, ঠিক আছে। পাঁচ হচ্ছে আমার পাঁচ স্থানীয় মান কত? পাঁচ দশক, পাঁচ দশক মানে পাঁচকে দশ দ্বারা গুণ, পাঁচকে দশ দ্বারা গুণ করলে কত হয়? পঞ্চাশ। তিনের স্থানীয় মান তিন শতক, তিনের শতক মানে তিন গুণ একশো, আর তিন একশো কত? তিনশো। তাহলে আমার তিনশো উনষাট সংখ্যাটিতে তিন, পাঁচ ও নয়ের স্থানীয় মান কত হবে?
তিনের স্থানীয় মান হচ্ছে তিনশো, পাঁচের স্থানীয় মান কত হচ্ছে পঞ্চাশ, আর নয় স্থানীয় মান কত নয়। ওকে শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ক্লাসে আমরা বাকিগুলো দেখব।
একটা হচ্ছে Daraz offer and review channel. এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা দারাজের সকল অফার এখানে পেয়ে যাবেন। কোন পণ্যটি সবচেয়ে কম দামে এখানে কিনতে পারবেন, দেখেন এখানে জ্যাকেটটি সবচেয়ে কম দামে পাবেন, কখন পাবেন, কীভাবে পাবেন, কোন কোন বাউচার এখানে ব্যবহার করতে পারবেন, কি কি ডিজাইনের রয়েছে, ফ্লাক্স দেখতে পাচ্ছেন। এখানে সকল পণ্য, দারাজের যত পণ্য আছে, কোন পণ্যটা কখন ছাড় আছে সেটা দেখার জন্য এখান থেকে আপনারা এই লিঙ্ক থেকে ডাউনলোড কিনতে পারবেন আপনার দারাজের পণ্যগুলো। এখানে দারাজের সকল অফার দেওয়া থাকে। আমরা এই গ্রুপের লিঙ্ক বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।